Good morning and welcome back to our new blog. এই সকাল সকাল দেখো স্নান করে একদম রেডি হয়ে গেছি, তার কারণ আজকে আমার ট্রেনিং আছে। গতকালকেও ছিল, শরীর খারাপের জন্য স্যারের সঙ্গে আমি কথা বলে গতকাল আর যাইনি, তো আজকে আমাকে যেতেই হবে। এখন বাজে হচ্ছে 8টা, তো কাজে যাওয়ারও টাইম হয়ে গেছে। আর ওইদিকে পপিকেও নিয়ে যাবো একবারে ওই বাড়িতে ওকে নামিয়ে রেখে, মানে তোমার দাদাভাইয়ের সঙ্গেই আমরা চলে যাবো, ওই জন্য আরও তাড়াহুড়ো করে স্নান সেরে নিলাম। আর ওই বাড়িতে পপিকে নামিয়ে দিয়ে তারপরে আমি 10টার দিকে বেরিয়ে যাব। তো সকাল সকাল আলু সেদ্ধ ভাত করে নিলাম, আর ওই যে কালকে ডাল ছিল, ডালটা একটু গরম করে নিলাম, এই দিয়ে এখন খাওয়া দাওয়া করে নেবো। পপি ওইদিকে স্নান করা হয়ে গেছে, তো এখন এই আলু সেদ্ধটা মেখে ঝটপট খাওয়া দাওয়া করে আমরা বেরোবো। অনেকটা লেট হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম বাপরে। কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, হ্যাঁ শুকনো লঙ্কা দিয়ে মাখবো। আলু একদম নরম হয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে। লঙ্কা ঝাল তো,
খেয়ে দেখো।
তুমি খাও একটু। হাত যদি জ্বালা করে মরেই যাবো। সকাল সকাল ঘুম থেকে উঠে দরজা খুলে এই দেখো রক্ত নিয়ে গেছে। প্রচণ্ড মাথা ঘুরছে আমার, প্রচণ্ড। শুধু আজকে এই রক্ত নেওয়ার জন্য না, প্রত্যেক দিনই আমার প্রচণ্ড মাথা ঘুরে। সকালবেলায় কুলেখাড়া পাতার রস যেটা পপি বের করে দিল, খেলাম, ও খেয়েছে আমিও খেয়েছি। তো এখন ভাত খেলে হয়তো একটু ভালো লাগবে। শরীরটা এতটাই উইক হয়ে গেছে, মানে কি বলবো, হাঁটা চলা ওঠা বসা সব কিছুতেই কষ্ট, হাঁটতেই পারছি না, শরীরে কোনো এনার্জি নেই। গতকাল ট্রেনিং ছিল, ওই যে বললাম তোমাদেরকে, স্যারকে ফোন করে বলেছি যে এরকম শরীর খারাপ আমার, ওই জন্য আর মানে না গেলেও হতো, অপশন ছিল, সেই জন্য আর কি যাওয়া হয়নি। যদি খুব ইম্পর্টেন্ট কাজ থাকতো তাহলে তো যেতেই হতো, তো ওই জন্য আজকে যেতেই হবে। মানে দুদিনের ট্রেনিং ছিল, একদিন মিস করেছি, তো আজকে না গেলে কিছুই বুঝতে পারবো না, তাই আজকে যাচ্ছি, কিছু করার নেই।
এটা উঠেই যাবে, এটা আর দরকার নেই। এর আগের দিন এই যে এই জায়গায় চ্যানেল করেছিল, দুদিন ব্যথা ছিল, এখন নেই ব্যথাটা। তো আজকে আবার শরীরে এমনিই রক্ত নেই, তারপরে যদি এত রক্ত টেস্ট এই সেই করতেই হয় তাহলে কিছু করার নেই। না হয়ে গেছে, খেয়ে নাও, প্রচণ্ড গরম। বন্ধ। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়ছি। বাজে 8:30। ওই যে তোমার দাদাভাইও রেডি, ওইদিকে পপিও রেডি। চলো ঝটপট ওই বাড়িতে যাই। আমার তো এখন টাইম হয়নি, আমি যাব এখান থেকে 10টার দিকে। তো এখন এখান থেকে বেরোচ্ছি, হজমোলা খাচ্ছি। আয় পপি এই পাশে। প্রচণ্ড গরম, এর মধ্যে রয়েছে প্রচুর লাইলিং আনবো যেগুলোর আর কি ব্লাউজের পিস। তো সব কিছুই নিয়ে যাচ্ছি, বাজারের কাজ বাজ সব মিটিয়ে তারপরেই আর কি বাড়িতে আসবো। আসো।
হ্যাঁ,
আয় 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 তাড়াতাড়ি।
আমরা আসার আগে আমরা যদি আসার আগে ছিঁড়ে ফেলা ওই ওইটা।
তো ছেড়ে রেখে দা, ছেড়ে রেখে দা,
হ্যাঁ, এদিক দেখা যা, বড় হয়ে গেছে না, ছিঁড়ে ফেলা থাক আজকে
দেখছি আমি। আজকের দিন থাক, রাত্রে ছেড়ে, রাত্রে হ্যাঁ
দেখা গেল আসার দা বললে বললাই হয় না।
না রাত্রে ছেড়ে নেবো যদি থাকে।
অনেকজন আসছে হিরো আমাদের।
চুলটা আঁচড়াওনি তুমি? কি হবে চুল আজকে?
ইস রে, সব চুল আছে।
দেখো এই অসহ্য গরমে আমরা ফ্যানের নিচে বসে থাকতে পারি না। আর মা এদিকে আবার ধান সেদ্ধ করে নিয়েছে, এর আগেও একটা দিন করেছে, আবার আজকেও করলো। এটা শুকিয়ে গেলেই কমপ্লিট এবারের মতো। আর ওই যে ওইদিকে ছোটো কাকা সব পাট এসছে। কি মা, কি অবস্থা গরমে মায়ের কাজ সারা সকাল থেকে। আর আমরা এদিকে ঘরে বসে একটু কথা বলছিলাম, ভিডিওটা এডিট করলাম। আর পপিও ঘরেই আছে। তো মা এখানে কাজ করছে দেখে খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। এখন যদি আমি আবার এই রোদ্রের মধ্যে যাই তাহলে আবার ঘেমে অস্থির হয়ে যাবো। আর আমাকেও আবার বেরোতে হবে, 9:30 তো বেজেই গেল, 10টার মধ্যে বেরিয়ে যাব। তো এখন একটু রেডি হবো আবার ফ্রেশ ট্রেশ হয়ে। প্রচণ্ড গরম আর মাথা ঘুরছে, মাথা ঘোরাই যেন কিছুতেই বন্ধ হচ্ছে না।
আমি তো ওই বাড়ি থেকে রেডি হয়েই এসেছি স্নান করে, জানি এখানে এসে খুব বেশি সময় পাবো না, তো সেই জন্য একবারে সকালবেলা স্নানটা করেই এসেছিলাম। বাবা এখন বাড়িতে নেই, বাবা হয়তো একটু হাঁটতে হাঁটতে রাস্তার দিকে গেছে, তো জানি না কখন আসবে, এখন পর্যন্ত দেখা হয়নি। বাবাকে দেখার উদ্দেশ্য করেই আর কি একটু আগে আগে আসলাম, না হলে ওইখান থেকে টোটোতে বেরোতে চেয়েছিলাম একবারে, যে টোটো করে একবারে চলে যাবো বেথুয়া আর পপিকে এখানে নামিয়ে দেবো গাড়িতে। তারপর ভাবলাম যে না, আধা ঘন্টার সময় আছে যখন, তাহলে তোমার দাদাভাইয়ের সঙ্গেই যাই, ওখানে গিয়ে একটু বসি, বাবার সঙ্গে একটু কথা বলবো, তারপরে চলে যাব। অনেক কটা দিন হয়ে গেল আসা হয় না, 5-6 দিন, তো ওই জন্য আর কি এসেছিলাম। তবে বাবা এখনও বাড়িতে আসেনি, দেখা যাক কখন আসে। বাড়ির থেকে বেরিয়েছি ঠিক 10টায় আর আমার ট্রেনিং শেষ হয়েছে 5টায়। তবে এখন বাজে ঠিক 5:30। চলে আসলাম একটা শাড়ির দোকানে, যেখান থেকে সব সময় আমার শাড়ি কেনা হয়। এই দোকানেই আমার পছন্দসই শাড়ি আমি পেয়ে যাই এবং ভীষণই ভালো লাগে। তবে আজকে আমার জন্য কোনো কেনাকাটা আমি করতে আসিনি, না পুজোর কোনো কেনাকাটা নয়। পপিকে একটা শাড়ি দেবো, ও এসছে আমাদের বাড়িতে পুজোর সময়, আর আমার তরফ থেকে একটা পুজোর গিফট তো ওর জন্য অবশ্যই মানে পাওনা, তো সেই জন্য ভাবলাম ওর জন্য একটা শাড়ি নিয়ে যাই। আর মা বাবা সবাই এসছে, তার কারণ মায়ের পায়ের একটা এক্সরে করানো ছিল, তো সেটা আজকে হয়নি, একটু লেট হয়ে গেছে জন্য, ওইটা নেক্সট কোনো একটা দিন করে নিতে হবে আবার। তাছাড়া মায়েরও বাজারে কিছু কাজ ছিল, সেই জন্য মা এসছে। আর আমার ওইদিকে ট্রেনিং শেষ করে আমি ওদের সাথে দেখা করে নিলাম। সো এই শাড়িগুলো প্রথমে দেখা হচ্ছিলো, আমার তো ভীষণ ভালো লাগে, মানে সরু পাড় থাকবে আর মাঝখানটা পুরো ফাঁকা, এরকম শাড়ি আমার খুব বেশি পছন্দের। তো এরকম অনেকগুলো শাড়ি দেখা হলো, ব্ল্যাক কালারের একটা দেখছিলাম, ভীষণ ভালো লাগছিলো। আর যেহেতু পপিকে এই শাড়িটা দেবো, তাই ওকে বলছিলাম তুই তোর নিজের পছন্দের নে, আর শাড়িটা যেহেতু তুই পরবি তুই পছন্দ করে নে। তো ওই আর কি দেখছিলো। আর তাছাড়া ও প্রথমে নিতেই চায়নি, রাগারাগি করছিলো প্রচণ্ড, কিন্তু আমি ওকে দেবো বলে যখন ঠিক করেছি আমি তো দেবোই। তো এই যে ব্ল্যাক কালারের শাড়িটা আমার ভীষণই পছন্দের ছিল, এই যে নিচে ময়ূরকণ্ঠী কালারটাও আমার বেশ ভালো লেগেছিলো। তো পপি বললো যে তোর একটা ব্ল্যাক শাড়ি রয়েছে, তো সেই শাড়িটা ওর নাকি মানে পছন্দের, তো সেই রকম সেম শাড়ি আজকে আবার পেয়ে গেছি, তাই বললো যে তাহলে ওইটাই আমি নেব। তো ও নিজেই পছন্দ করে নিয়েছে। আমার একটা ব্ল্যাক সেম শাড়ি রয়েছে ওরকমই, তোমরা পরে আর কি দেখতেই পাবে ভিডিওতে। তাছাড়া গিফটের জন্য একটা শাড়ি নিয়েছি, বান্ধবীর বিয়ে বলে কথা, ওকেও একটা কিছু তো দিতেই হবে, তো এখান থেকে একটা শাড়িও নিয়ে নিলাম। আর এরপরে চলে আসলাম লাইলিংয়ের দোকানে, এখানে বেশ কিছু লাইলিং আমার নিতে হবে, কারণ এখন পুজোর অর্ডার তোমরা তো জানোই। তো এর আগে একবার নিয়ে গেছি, আবার নতুন করে যে অর্ডারগুলো এসছে সেগুলোর আবার লাইলিং নিতে আসলাম। তাছাড়া শাড়ি ফলস পাড়ও নিতে হবে, কালারিং সুতো ম্যাচ করে নিতে হবে। তো সমস্ত কিছু এখান থেকে কেনাকাটা করে গেছিলাম একটা জুতোর দোকানে, সে ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়নি। আর বাবাও এসেছিলো, তো বাবা প্রচণ্ড অস্থির হয়ে যাচ্ছিলো গরমে, এবার একটু তাড়াহুড়োই করছিলাম। আর আমি সেই সকাল 10টায় বেরিয়েছি, সারাদিন কোনো কিছু খাওয়া নেই, এখন বাজে 7টা 7:30 মতো। তো বাড়ি যাব, স্নান করব, খাওয়া দাওয়া করবো, একটু তাড়া ছিল, সেই জন্য আর সব জায়গায় ভিডিও করতে পারিনি। তো বাড়ি গিয়ে সবটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে ব্লাউজ। আজকে সারা দিন ব্লাউজের কাজ করেছি সন্ধে পর্যন্ত, সন্ধ্যের পর থেকে আর বসা হয়নি। তো ক্যামেরার সামনে সেইভাবে আসতেই পারছি না, পুজোর প্রচণ্ড চাপ রয়েছে, তোমাদেরকে আগেও বলেছি। আজকে সারাদিনে আমি টোটাল 3টে ব্লাউজ আর কি রেডি করেছি, আরও দুটো রেডি করতে হবে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, কারণ এগুলো সকাল হতে হতেই চলে যাবে সব বিয়ে বাড়ি, আর এখন না দেখালে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো এই হচ্ছে ফার্স্ট একটা ব্লাউজ, এটা বাংলাদেশের ব্লাউজ, বাংলাদেশের শাড়ির ব্লাউজ। কাপড়টা বেশ সুন্দর, একদম সফট, আর সে বেনারসি টাইপের অনেকটা। তো সামনে বোটনেক, ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছ একদম বোটনেকের মধ্যেই। আর এই যে ব্যাকে হুক, একদম সিম্পলের মধ্যে গ্লাস হাতা। আর ব্লাউজগুলো যার সে একদমই সরু, তো তাই জন্য ব্লাউজটারও দেখো সাইজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এটা হয়তো 28 সাইজের ব্লাউজ। আরও হয়তো সেলাই করতে হবে, আমি আইডিয়া করে এতটুকুই করেছি। তো ওদেরই সব ব্লাউজ, মানে এগুলো সব বিয়ে বাড়ির অর্ডার, আগামীকাল বিয়ে, আমরাও যাবো সেখানে, সে ভিডিও তোমরা দেখতে পাবে। তো এই ব্লাউজগুলো সব সেলাই করতে হবে। আর সেম ডিজাইনেই সব ব্লাউজ, এটা শুধু হাতার কাটিংটা আলাদা দেখতেই পাচ্ছ। তো এটা একদম পপ গ্লাস হাতা যেগুলোকে বলে, তবে একদম গ্লাস হাতা হয়নি, তার থেকে একটু ছোট, কারণ এই শাড়ির পিসগুলো না সব শাড়ির পিস সমানভাবে থাকে না, কোনোটা ছোট বড়, এবার সেই অনুযায়ী তো আমাকে হাতাটা করতে হবে। পরলে বেশ ভালো লাগবে এগুলো। তো সেম ডিজাইনে, ওই জন্য আর সেভাবে ভালোভাবে দেখাচ্ছি না। তবে এই ব্লাউজটা এত ভালো লাগছে কালারটা, আর ভীষণ সুন্দর হয়েছে, মানে এই ডিজাইনটা এর সঙ্গে।
ক্যামেরা সুন্দর আসবে কিনা?
পপিও তাই বলছিল যে এই ডিজাইনে, মানে এই কালারের সঙ্গে এই ব্লাউজের ডিজাইনটা খুব সুন্দর গেছে। তো এই হচ্ছে আরো একটা ব্লাউজ, আরো দুটো বানাতে হবে, সেটা এখনো বানানো হয়নি, দেখা যাক আগামীকাল একদম সকাল সকাল উঠে বসে পড়বো মেশিনের কাজে। আর ব্যাক সাইডটা এরকম হুক, যেটা আগেও তোমরা দেখলে। তিনটে ব্লাউজ সেম ভাবেই আর কি, সেম মাপ, কিন্তু এটা সেলাই করা হয়েছে, ওই দুটো সেলাই করা হয়নি। আর ওই যে ওইদিকে পপির বিয়ে বাড়ি যাওয়ার জন্য দেখো রেডি হচ্ছে, আজকে থেকেই শুরু হয়ে গেছে ওনার সারাদিনের রূপচর্চা, শাড়ি ব্লাউজ রেডি করা।
এই রাম, ছি ছি, এই রাম।
ওই দেখো শাড়ি ব্লাউজ সব বের করে রেখেছি, সব রেডি হচ্ছে। তো এই তিনটে গেল। আর এবার তোমাদেরকে দেখাবো আর একটা জিনিস, যেটা তোমরা ভিডিও জুড়ে রেখে গেছো। বাজারে গেছিলাম কিছু ছোটোখাটো কেনাকাটা আর কি। আর এটা হচ্ছে যে বেথুয়া মুনমুন শাড়ি সেন্টার থেকে নিয়েছি, মানে আমাদের বেথুয়া বাজারে শাড়ির দোকান, যেখান থেকে আমি সবসময় কেনাকাটা করি। তো এই একটা শাড়ি যেটা তোমরা আমাকে দেখেছো এবং তোমাদেরও ভীষণ পছন্দের, স্পেশালি তোমার দাদা ভাইয়ের পছন্দের শাড়ি ছিল এটা। আমার মানে আমাকে ও দিয়েছিল এই শাড়িটা, এই শাড়িটা না মানে এরকম সেম শাড়ি ও আমাকে দিয়েছিল। তো সেম শাড়িটাই হচ্ছে পপির পছন্দ, মানে আমাদের তরফ থেকে পপির জন্য এটা পুজোর গিফট। তো গতকালকে গেছিলাম বাজারে, তখনই নিয়ে আসা হয়েছে।
আর বিয়েটা পার হয়ে গেলেই ও চলে যাবে বাড়িতে, তাই ভাবলাম পরে আর সময় সুযোগ সেভাবে হবে না, তাই নিয়ে এসেছি। আর এই শাড়িটা খুলে সেভাবে দেখানোর কিছুই নেই, কারণ তোমরা আমাকে অলরেডি পরতে দেখেছো সেম শাড়ি। আর ইচ্ছে আছে দুই বান্ধবী একই দিনে <laughs> এই শাড়িটা পরবো আর তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করবো, তবে সেটা কবে হবে জানি না, দেখা যাক কবে হয়। তো এটা হচ্ছে পপির শাড়ি, ও এটা বিয়ে বাড়িতে পরবে, তোমরা দেখে নেবে। তো <laughs> মানে বিয়ে বাড়িতে পরবে কালকে। আর এটার ব্লাউজটা তো এত তাড়াতাড়ি রেডি করা সম্ভব নয়, মানে এখন আমার যে অর্ডারগুলো রয়েছে সেগুলো আগে রেডি করতে হবে। এটা আমি করে দেবো, কিন্তু এখন হবে না। তাই আমার শাড়ির যে ব্লাউজটা আর এটার ব্লাউজ তো সেম, তাই বললাম তুই আমার শাড়ির ব্লাউজটা দিয়েই আগামীকাল আর কি বিয়ে বাড়িতে এটা পরে নে, তারপরে আমি ব্লাউজটা বানিয়ে দেবো। তো সেই ব্লাউজের সেলাইটা আর কি খুলতে হচ্ছে, কারণ আমার ব্লাউজের মাপ আর ওরটা আলাদা। আমার থেকে অনেক মোটু তো, তাই হচ্ছে। আর এটা হচ্ছে গিফটের শাড়ি, তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বান্ধবীর বিয়ে, বান্ধবী বোন সবকিছুই, তো ওকে আর কি গিফট করবো, তো সেই জন্য সেই শাড়িটাও আর কি নিয়ে এসেছি একবারই। এগুলোকে বলে গাঁটছড়া শাড়ি, আমার নিজেরও একটা আছে। আর ভাবলাম যে এগুলোর মধ্যেই দিই, তাহলে পরে পরলেও ভালো লাগবে, আর কালারটাও বেশ সুন্দর, নতুন নতুন বিয়ের পরে যখন পরবে বেশ ভালো লাগবে। এই যে এটা হচ্ছে গাঁটছড়া শাড়ি, ভালো লাগছে কালারটা, দুধে আলতা কালার, ওর এমনিতেই খুব পছন্দের গোলাপি, তারপর হচ্ছে দুধে আলতা কালার, এসব কালার খুব পছন্দ করে। তো এটা হচ্ছে গিফটের শাড়ি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা এখন আবার প্যাকিং করে রাখবো, তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট বের করলাম। আর যখন বিয়ে বাড়িতে যাব, বিয়ে বাড়িতে কিভাবে সাজগোজ করছি আমরা, কতটা মজা করছি, সেটা তো অবশ্যই তোমরা ভিডিওতে দেখতেই পাবে। আর বিয়েটা হচ্ছে আগামীকাল, মানে ভিডিওটা তোমরা যেই দিন পাচ্ছ সেই দিন অলরেডি আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি ততক্ষণে। তো যাই হোক চলো, এই ছিল এখনকার মতো সবকিছু আর কি, যতটুকু তোমাদের দেখানো ছিল দেখিয়ে দিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিয়ে এই লোকটা এইমাত্র বাড়িতে আসলো কাজ সেরে, এখন যাবে স্নানে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর এখন বাজে হচ্ছে 9:30, তাই না? 10টা বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সঙ্গে, আর অবশ্যই সেটা বিয়েবাড়ির ব্লগ হবে। আর তারপর তো পুজো, ভালো ভালো ব্লগ আসবে পুজোতে। তোমার দাদাভাইয়ের ছুটি আছে, ইচ্ছে আছে এদিক ওদিক ঘোরার, যদি বৃষ্টি কাদা না হয় তো। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, দেখা হচ্ছে আগামীকাল খুব সুন্দর একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে।